ডুবছি সাগরে, তুমি বিনে লক্ষ্য নাই তুলিব পারে। অকুলেতে ডুবছি আমি, হাতে দড়ি তুলো তুমি। মুর্শিদ কুলেতে ডুবছি আমি, হাতে দড়ি তুলো তুমি। বুদ্ধিহারা পাপি আমি তোমার বাজারে, মুর্শিদ ডাকি তোমারে। তুমি ছাড়া লক্ষ্য নাই তুলিব পারে। হইছি আমি দিশাহারা, গুনার কাজে খাইছি মারা। হইছি আমি দিশাহারা, গুনার কাজে খাইছি মারা। পাইনা গুনার কুল কিনারা, দরয় আমারে মুর্শিদ ডাকি তোমারে। তুমি বিনে লক্ষ্য নাই তুলিব পারে। তুমি যদি হো দরদি, হাতে দড়ি তুলো যদি। মুর্শিদ যদি হো দরদি, হাতে দড়ি তুলো যদি। পার হইমু বব নদী কুল ভাইমু ফরে, মুর্শিদ ডাকি তোমারে। আমি ডুবছি সাগরে, আর তুমি ছাড়া লক্ষ্য নাই তুলিব পারে। ইয়াসিন তোমার দামন গিরা, তুমি মুর্শিদ হাতে দোরা। ইয়াসিন তোমার দামন গিরা, তুমি মুর্শিদ হাতে দোরা। আর তো দাই দরদি মুর্শিদ ওই সাগরে, মুর্শিদ ডাকি তোমারে। তুমি ছাড়া লক্ষ্য নাই তুলিব পারে। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। ফড় সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা আরে এই কুল সেই কুল দুই জাহানে, এই কুল সেই কুল দুই জাহানে, আমি পার হইতে চাই নামের গুণে। এই কুল সেই কুল দুই জাহানে, পার হইতে চাই নামের গুণে। টের পাইয়াছেন আশিকানে, টের পাইয়াছেন আশিকানে, কি খেলা খেলছেন মৌলা। ফল সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা। আর নবীজির এশকের জুশে, নবীজির এশকের জুশে মুমিনের চমক ফুটে। নবীজির এশকের জোশে মুমিনের চমক ফুটে। দিলের কুটায় দিয়ান দিলে, দিলের কুটায় দিয়ান দিলে, দেখা যায় নূরের খেলা। ফল সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা। আরে আউয়ালে আহাদ সিলা মিম দিয়া করিলা জুদা, আউয়ালে আহাদ সিলা মিম দিয়া করিলা জুদা, উঠাইলা মিমের পর্দা জল্লে শানুহু আল্লাহ। ফল সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা। সম্মানিত আজকে হযরত পীর আইয়ুব আলী শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানী সভাপতি সাহেব, উপস্থিত জ্ঞানী গুণী সম্মানী সর্বস্তরের শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর অশেষ শুকরিয়া, যিনি আমাদের জীবন দিছেন, মানব কুলে জন্ম দিছেন, মুমিনের ওরসে ঈমান দিছেন, জন্মসূত্রে কলিমা শরীফ তিলাওয়াত বিশ্বাসের সুযোগ দিছেন, আজকের এই নেক মহফিলে অংশ নেওয়ার তৌফিক দিছেন। সে মহান জাতির শুকরিয়া আদায় করিয়া তান পিয়ারা হাবিব আকায়ে দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফে যে আলোচনা আপনারা সামনে আরম্ভ করতে চাই, নিশ্চয় আজকের এই ইসালে সওয়াব কমিটির পরিচালক যারা আছেন, এক এক হুজুরের এক এক বিষয়ের উপরে আলোচনার সুবিধা করিয়া দিছেন, ঠিক আমার এক বিষয় দেওয়া হইছে, যে বিষয়টা হইল একটা নয় কয়েকটা মিলাইয়া, সুদ, মদ, তৎসঙ্গে আলিমুল আমার কদর কয়েকটা। আমি বিশেষত একটা বিষয়ের উপরেই আলোচনা করি, যেটা আরম্ভ করি ওটা শেষ করার চেষ্টা করি। যাক, আমি আপনার সামনে মদ সংক্রান্ত আয়াতগুলা কোরআনে করিমতেই তিলাওয়াত করছি, তার আশেপাশে সুদের কিছু আলোচনা আংশিক আইতে পারে। ভালো লাগছে এই কথা যে আইজ আপনারা এক অলির স্মরণ সভার মধ্যে গভীর রাত্রে এতটুকু মানুষ বসিয়া রইছেন। আল্লাহর কাছে প্রথমে দোয়া করি, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান রহমত দিয়ে আপনারা ইহকাল এবং পরকালের রোশন করে দেখুয়া। সারা একবার জুড়ে কই আল্লাহুম্মা আমিন। ভালো কাম অংশ নিলে নিশ্চয় দুনিয়া এবং আখিরাত শান্তি হয়। আপনারা নেক কামের মাঝে অংশ নিছেন, গভীর রাত্রি বই রইছেন, নেতা মন্ত্রী হল কোনো মহফিলতে বারোইয়া যাইতে মানুষ যাইন গিয়া। আপনারা যে গভীর রাত্রে গেছেন না, আমার এই সুন্দর চেহারা দেখার লাগি বইছেন, মানুষ জেলা দেখতে বুধবাইরা আলোচনা ওলা বেশ কম এমন কিচ্ছু নাই। এর বাদেও যদি আপনারা পছন্দ থাকে বইন ইনশাআল্লাহ আজিজ, মানুষ থাকলে আলোচনার সুবিধা হয়, আর মানুষ কমে গেলে মন মুগ্ধ হয়ে যায়, আলোচনা হয় না। তাই আমি আপনার সামনে পাক কালাম কোরআনে করিম তাই দুই আয়াত তিলাওয়াত করছি। এবার আয়াত প্রসঙ্গ পৌঁছিবার আগে আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহ তো জাত প্রত্যেক জাতির রিজেক রে আল্লাহ আলাদা আলাদা করে দিছে। খে কি খাইতো, খে কি পান করতো, সব আল্লাহর সৃষ্টি। খে খাইতা কিতা একটা আগলাই, মাছে মাছ খায়, সাপে সাপ খায়। আপনি বালা করি চাইন, জীবজন্তু আপনার জমিনের ফুল ফল ঘাস খায়, মানুষে দানা খায়। এবার লক্ষণীয় বিষয়, সব জাতীয় সব কিছু খায় না। যেমন আপনার বয়ার আছে, বয়েল আছে, বেগুন বাগান দেখলে ফাল দি গিয়া রশি সিলিয়া ফাল দি হামাইয়া তরুণ আপনার বেগুনের পাতাগুলা গাছগুলা খায়, ডান্ডা কুদাম কিচ্ছু মানে না, খেনে বলে মজা পায়। বেগুনের মাঝে মজা আছে। বেগুন খারা জন্তু, বেগুনের পাতা খারা জন্তু খাইয়া দেখবা তার গুস্তর মাঝে মজা আছে। বেগুনের মাঝে স্বাদ, যার কারণে জন্তু পাগল লইয়া খায়। বেগুনের মতো আরেক জিনিস আছে, গুর নাম দুতরা।
বেগুন দুই জাত, একটা সাদা একটা আপনার খয়ারি। দুতরা হইয়া থাকলো দুতরার গাছে আর আপনার সাদা বেগুনের গাছে সমানে সমান। ফল ধরলে ব্যতিক্রম, তার মাঝে হয় একটা বেগুন হয় আর একটা দুতরা হয়। পাগল আপনার বয়ার জানাই দিও, বয়ার তোমার লাগি সুবিধা আছে, তরুণ তরুণ দুতরার পাতা খাও ভালো হইব, পেট ভরব, বুক মিটিব। বলতে কইব তোমার লাগান পাগল আমি না, আমি জানি বেগুন খাইলে তাজা ওই রক্ত বাড়ে, পেটর বুক ক্ষুদা মিটে, দুতরা খাইলে মাথা সন্ত হয়, মালিকে জব করে দিয়ে। যে বস্তু খাইলে আমার মাথা পাগল হয়, আমি বয়ার হইয়াও এটা খাইতাম না, কেন না এটা আমার জন্য ক্ষতিকার। বয়ার দে মারিয়াও দুতরার ভাতা খাওয়ানি যায় না, লবণ দিয়া বা কলার ভাতা মুখ দিলে গড়গড়াইয়া খায়। লবণ দিয়া দুতরার ভাতা কসমা বেশ করে লবণ দিয়া মুখ দিন যেন উগলিয়ে ফেলাই দিয়ে। একটা বল দে একটা বয়ারে বুধবার তার স্বাস্থ্যসম্মত খানি বেগুন খাইলে স্বাস্থ্যর উপকার, আর দুতরা খাইলে আপনার জীবন শেষ। তাই বল দেও আপনার কি বলে দুতরা খাইতো চায় না। আল্লাহর বন্দে গান ঠিক হইয়া তারলো সব বৃক্ষর ছায়া মানে জন্তুয়ে লয়। তার লাগি হাদিস শরীফের মধ্যে আইছে, খোলা ময়দান গাছ থাকে ইনু পেশাব করিও না মকরু। খোলা ময়দান গাছ থাকে, ই গাছর তলে একলা গিয়া বেশ সময় বইও না, দুপুরি টাইমে বইও না, ইনো জিন্নাত হলেও ছায়া লয়। বেজুইতে একলা তাকো ক্ষতি করিলিতে পারে, এর কারণে একলা গাছর যেন ছায়া আছে এই কারণে আপনার কি বলেন তে দূষণীয় বস্তু আসর করিয়া থাকে। জায়গায় জায়গায় মানুষে ছায়া লয় পেশাব করতে না কেনে, পায়খানা পেশাব না, ফলবান ফুলবান গাছের তলে ছায়াদার গাছের তলে ইনো মানুষে তো আশ্রয় লয়ও গরমর টাইমে, জিন্নাতেও লয়। তাই জায়গা যদি না পাক হয় তাহলে এরা শরীর নষ্ট, কাপড় নষ্ট, পোশাক নষ্ট, সব কিছু নষ্ট করে দিব। অজান্ত বইব, শরীরও গাম জাগাত পেশাব বসলে শুকাই গেছে, গামে শরীর কোমর বিচ্ছে। তোমার গামে যখন তোমার শরীর বাজু ভিজিছে, পানি লাড়িয়ে কোমরে কিছু গেছে, এখনই ভিজায় রস টানছে নি না, না বেটার শরীর নাফাক হয়ে গেছে। তাহলে মুখে তাহরিমি ছায়াদার গাছ, ফুলালা গাছ, ফলালা গাছ, তার তলে পেশাব মানে না। উদ্দেশ্য ইয়া তাহল বৃক্ষের নিচে মানব দানবে আশ্রয় লইয়া থাকে। আপনার গরমের সময় চতুষ্পদ জানোয়ার সাপ বিচ্ছু পর্যন্ত গরম সময় আপনার বৃক্ষের নিচে ছায়া লইয়া থাকে।
গাছগুলোর মাঝে একটা গাছ আছে জাফা, যেহেতু ডলিডর গ্রাউন্ডের আশপাশে আপনার কি বলে পাহাড় আছে, তাই পাহাড়িয়া অঞ্চলের মানুষে জাফার গাছ কিছু চিনে। জাফা গাছ আপনারা না চিনলে মই মুরব্বীর জিকাইবা, জাফা এক জাতের গাছ আছে, যে গাছের খাসিয়ত বা আসর বা আমল হইল, অভ্যাস হইল, ই গাছ রে সইলে শরীর ফুলি যায়, ই গাছ সইলে শরীর ফুলি যায়, ই গাছের তলে বইলে শরীর ফুলে। রাখ মানুষ তাজা হওয়ার খুব সুবিধা এক জায়গা, মেডিসিন খাওয়াইয়া শরীর ফুলানির দরকার নাই। ছেলে কিবা মেয়ে অতিরিক্ত দুর্বল, পাঠিয়া আইয়া পছন্দ করে না পাত্র পাত্রী হিসাবে, মেডিসিন দিয়া শরীর ফুলানির দরকার নাই। মাঝে মাঝে জাফা গাছের তলে কয়েকদিন বইয়া দেখিও, ইনশাল্লাহুল আজিজ হালকা শরীর দেখবাই গুছতে কইবারে পুরা পিনভিনা ফুলি গেছে, ফুলে ফুলে খুব ফুলে। হ্যাঁ মুসলমান, কিছু মেডিসিন আছে মানুষে দুই তিন মাস খাইলে এই মোটা পূর্বা আপনার মানুষ মস্ত মোটা হয়ে যায়, শরীরের মাঝে বল থাকে না। জাভা গাছের বৃক্ষের আবর্জনা দিয়া জলমূল পাতা দিয়া মেডিসিনটা বানাইয়া আপনারে খাওয়ায়, যেটা খাইলে অটোমেটিক শরীরটা ফুলি যায়। ই গাছের আসর গাছের তলে গিয়া বইলে তার বাতাস লাগলে, তারে তুলা সিরফাট করে দিলে, তার গ্যাস লাগি গেলে শরীর ফুলি যায়। এমন ফুলা ফুলে মরার আশঙ্কা সম্ভাবনা বেশ। দুনিয়ার মানুষে তার খান্দা লইতো চায় না। ইহা তোকে আপনার চতুষ্পদ জানোয়ার বয়ারদের নিয়া যদি জাভা গাছ বান্ধ, হে বান্দার ভিতরে রইতো চায় না। হে মালিক জলদি ছুটা, আমার এই বাঞ্চত ফুলিতাম বাদে জব করতে না, আমি ফুলি দিতাম পেট ফুলতো, আর বেমারি মনে করি বাদে জব করে খাইতে জলদি আমারে কুল এদিকে সেদিকে রশি টানে। একটা জানোয়ারে বুধবাই ক্ষতি করে কোন জিনিসে বলেন তে আপনার জাফার গাছে, জাফার গাছে ক্ষতি করে। তাই জাফা গাছের তলে বয়ারও দম লইতো চায় না, চতুষ্পদ জানোয়ার শৃগাল কুকুরও দম লইতো চায় না, তার হাওয়া লইতো চায় না। তাহলে মুসলমান লক্ষণীয় বিষয়, জানোয়ারে যদি বাদবালা তমিজ করিয়া চলতে পারে, আমরা এখানে বাদবালা তমিজ করতে পারবো না। আমরা তো সৃষ্টি শ্রেষ্ঠ জীব, বিবেক বা নাকল মন, আমরা তাকি জ্ঞানী গুণী, আমাদের তাকি সম্মানী আল্লাহর সৃষ্টির মধ্যে নাই। আবারও আমরা একদিকে যাই, আপনার কিছু কিছু তরুলতা আছে, তার নাম হইল সূত্রা। সূত্রা ভিন্ন জাত, ভিন্ন জাত, এক দুই জাত নাই। সূত্রার মাঝে ভিন্ন ক্যাটাগরি আছে। একটা সাধারণ সূত্রা, সাধারণ সূত্রা আমরা বাড়িয়ে করে বেশিরভাগই গু হয়। সাধারণ সূত্রা, তার গাছটা তাকে খয়ারি কালার, পাতার রোগগুলো খয়ারি কালার, নাম লেউয়া সূত্রা।
বালা করি খেয়াল রাখা দরকার। সূত্রা যখন তরুণা হইয়া উঠে, নিত্য নতুন হইয়া উঠে, ফুল দে না, একেবারে তরুণ তাকে ডেঙ্গা ভাতার মতো, গাছও ডেঙ্গার মতো, ভাতাও ডেঙ্গার মতো, সুন্দর দেখতে কোনো অসুবিধা নাই। বলদরে নিয়া ডিগরা দিয়া বা ফাটারে ডিগরা দিয়া করিয়া বাবা যা খাইতে পারো অসুবিধা নাই। আল্লাহর কসম এদিকে সেদিকে দৌড়াইব, একটা ভাতার মাঝে মুখ দিত নাই। ডেঙ্গা বাগানের মাঝে নিয়া বয়ারে কইও বাবা খাইস না, ওইটা খিতা মাতো অত বালা জিনিস, জলদি পেট ভরবো, স্বাস্থ্য ভালো হইব, রক্ত হইব, খাইতাম না কেনে খাওয়া লাগবো। বয়ার দে মারিয়া হরাইলে হুইরিয়া মুখ দে, সমানে সমান সূত্রার গাছ বয়ার নিয়া বান দিয়া তৈয়া খো বাবা বালা করি পেট করি খা, গিয়ে কইব তোমার লাখা নড়ুয়া আমি না। ইটা খাইলে দাস্ত হয়, শরীরও জ্বলে, খাজুয়ায়, আমারে খাজুয়াইয়া দিব খে। সূত্রা খাইলে স্বয়ং আপনার কি পাগলর মতো দৌড়ানি লাগে। মালিকে যখন সেমটিতে বাড়তে নাই তখন আমারে জব করি খাইবে, আমি মরতামি চিন্তা তামি নাই, যার কারণে বাবা ছয় মাস না খাইলে সূত্রা মুখ দিতাম নাই। একটা বল দে একটা বয়ারে যদি বুধবাই তার ক্ষতিকার জিনিসে খায় না, তাহলে মানুষ আমরা মানুষ হইয়া এখানে সুদার মধ্যে জড়িত থাকি, ডাক শিরনে এখানে জড়িত থাকি, বয়ার থাকি কি আমরার মাঝে জ্ঞানের কমি আছে? সুদে মানুষের ইমান খায়, মদে মানুষের ইমান খায়, সুদে মানুষের স্বাস্থ্য খায়, মদে মানুষের স্বাস্থ্য খায়, সুদে মানুষের ইজ্জত খায়, মদে মানুষের ইজ্জত খায়, সুদে মানুষের শান্তি খায়, মদে মানুষের শান্তি খায়, সুদে মানুষের মানুষত্ব আড়াইলায়, মদে মানুষের মানুষত্ব আড়াইলায়। তাই যে জিনিসে আমরা রে মানুষটা কি হরাইলায়, ইজ্জত ছাড়াইলায়, দৌলত কমাইলায়, শান্তি হরাইলায়, বরকত কমাইলায়, যেটাই আমরা ইমান পর্যন্ত শেষ করিলায়, আযাবর মুস্তহিক করিলায়, এই জিনিস আমরা ব্যবহার করা আকলর খাম না বেআকলর খাম? ওতার লাগি আল্লাহ কইছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ ফরমাইরা মানুষ আর জিন্নাতর বড় একটা অংশরে আমি বানাইতেই বানাইছি দুজখ জ্বালাইবার লাগে। এই যারা রে দুজখ জ্বালাইতে আল্লাহ এর আর গুণ কইরা, এরার আপনার আল্লাহ ফরমাইরা দিল আছে বালা জিনিস বুঝে না, আকল আছে বালা জিনিস বুঝে না। যে মানুষে হালাল খায় না, হারাম ছাড়ে না, ই মানুষ আকল আলা না বেআকল?
হারাম খাইলে স্বাস্থ্য নষ্ট হয়, হারাম খাইলে ইজ্জত নষ্ট হয়, হারাম খাইলে শান্তি নষ্ট হয়, হারাম খাইলে পরিবার নষ্ট হয়, হারাম খাইলে ইমান নষ্ট হয়। যে গিয়ে নষ্ট নষ্ট সব নষ্ট করে দে। ইগু যদি ব্যবহার করা যায়, যে করব এই ব্যবহারকারী আপনার আকল না বেয়াকল, তাহলে আমরা প্রমাণ হইল যে মানুষে সুদ খায় এগু বেয়াকল, মদ যে গিয়ে খায় বেয়াকল, যে মানুষে হারাম খায় বেয়াকল, যে মানুষে ফরর হক খায় বেয়াকল। বেয়াকলর স্থান দুনিয়ার কোনো জায়গাত নাই রে। উপযুক্ত মানুষ হইয়া বেয়াকলি করে তার বউয়েও বেয়াকলেরে বালা হয় না। যে মানুষ বেয়াকলি করে উপযুক্ত বয়স গিয়া বুঝে না কিচ্ছু, জিকার করিবারি তার বউর কাছে ইজ্জত আছে। দুনিয়ার সবচাইতে ইজ্জতের জায়গা স্ত্রী। নবীজি ফরমাইছেন আল্লাহ ছাড়া কেউরে যদি সজিদা করা মানতো, সম্মানার্থে আওরতরে কইতাম নিজ নিজ স্বামীরে সজিদা করো। আল্লাহ ছাড়া মাথা ঝুঁকাইবার জায়গা নাই, তার লাগি অর্ডার নাই। তার দ্বারা প্রমাণ হইয়া থাকলো আল্লাহর পরে যদি পৃথিবীর সবচাইতে সম্মানের অধিকারী কেউ হয় তাহলে সে হইল আওরতের স্বামী। এবার যদি একজন মানুষ জানিয়াও বেয়াকলি করে তাহলে বেয়াকলর স্থান মর্যাদা তার বউর কাছেও নাই। আমরা এমন বেয়াকলি যাইতাম না যে বেয়াকলির কারণে আমরা সম্মানের জায়গার মধ্যে অসম্মানী হয়ে যায়। আল্লাহর যাতে ফরমাইছেন কি বলে, তার দিল আছে, দিমাগ আছে, বালা জিনিস বুঝে না। যারা মদ সুদ খায় এরা হারাম ই কথা জানে রীতিমতো, তাহলে এর বাদে খায় বলে বুঝেন না, বুঝেন না, দিলে এই কথা তার বুঝেন না। কান দি শুনছে, যদিও জ্ঞান জানছে, তবে আমলের মধ্যে নেওয়া তার পক্ষে সম্ভব না। এটা হইয়া তাহলে আপনার জানোয়ার তাকি আরো নিকৃষ্ট। আমি কই আর না, আল্লাহ কইতেছে আয়াতর পর অংশের মাঝে আইছে, আল্লাহর যাতে ফরমাইরা ওই যারা জাহান্নামের আগুন দিয়ে জ্বালানো হবে, এরা হইয়া তাহলে চক্ষুওয়ালা, আপনার চোখ আছে কিন্তু বালা জিনিস দেখে না। বলতে যেমন আপনার গাছ দেখিয়া খায়, বাসি বাসি খায় জীবন রক্ষার জন্য, আপনার বলতে বাসি বাসি চোখ দি দেখিয়া খায় যাতে হে মরে না, সুত্রা দুত্রা বিষাক্ত গাছ দ্রব্য খায় না তার জীবন রক্ষার জন্য। যে মানুষে আপনার বাসিয়া খায় না, পান করা হোক আর খাদ্য যে ব্যবহার করা হোক, খানি হোক আর পানি হোক, যদি বাসিয়া চিনিয়া খায় না তাহলে সে হইয়া তাহলে চতুষ্পদ জানোয়ার তাকি আরো বেয়াক্কল নিকৃষ্ট। হে আল্লাহর বন্দেগান, চোখ আছে বালা জিনিস দেখে না, মদ বাদ জিনিস, সুদ বাদ জিনিস চোখ দিয়ে দেখার প্রয়োজন ছিল, এদিকে চক্ষু যায় না। আল্লাহ ফরমাইন উলাইকা কাল আনাম, এরা সাইড ভাবাল্লাহ জানোয়ার লা হিয়াল কুকুর জেলা যে তাই হারাম খায়, ইটাও জানোয়ার সাইড ভাবাল্লাহ। কিছু গম আপনার গরু আছে, জন্তুর মাঝে যেমন গরু এমন কিছু গরু আছে মানুষের ময়লা আবর্জনা যদি পায়, পায়খানা পায়, পাগলের মতো খায়, ডান্ডা পিটি দিলেও আপনার কথা মানে না। হালাল জন্তু কখনো হারাম বস্তুটা পছন্দ করে না। বালা গরু যে গু এগুলো মারিয়া গু খাওয়ানি যায় না, এর না যেমনি গ্রান লয় দৌড়ে ভাতারে যায়, পায়খানা মুখো দে না দে না। কিন্তু বয় আপনার জন্তুর মাঝে কিছু জন্তু, কিছু বয়ার, কিছু বলদ আছে যারা পায়খানার গন্ধ না লাগলে আপনার না শ্বাস টানে কোনবা তাকিয়া, এর বাদে ওটা গিয়া মুখো দে, ওটা গিয়া মুখো দে, মালিকে ফিটি দুরুম দুরুম করে মারে, ফিট সেগা করে দিচ্ছে, গু খায়। মানুষের মধ্যে ওলা কিছু মানুষ আছে ওয়াজ শুনে, নসিহত শুনে, বাবাই বুঝায়, মায়ে বুঝায়, সমাজে বুঝায়, কতটুকু বুঝার বাদেও যখন বুঝবায় তার লগর মধুরিয়ে কোনো কানো আসর বয়াইছে, কিছু মানে না, হে গিয়া আপনার খান তেড়া তেড়া করিয়া হামাইয়া কিছু খায়। সুদের দোকান জায়গায় জায়গায় খুলছে, সমাজে যত বুঝা কোরআন হাদিস আলিমে যত বুঝা কুয়া, এমন কিছু মানুষ আছে আপনার কি বলে খান খাই খান খাই গিয়া সুদর বেল প্রদান লেনদেন করে নি না না। আল্লাহর যাতে ফরমাইরা উলাইকা কাল আনআম, এরা হইয়া তাহলো চতুষ্পদ জানোয়ারের মতো। জানোয়ারে বরঞ্চ বুঝে, কিন্তু মানুষের মাঝে কিছু মানুষ যত বুঝাও বুঝে না। আবার আল্লাহর যাতে ফরমাইরা এরার খানও আছে, মানুষেরা খালুয়া নয়, এরা খানও আছে, দিমাগও আছে, চৌকও আছে, খানও আছে, সবটা শুনে। আলিমুলামা ওয়াজ করিয়া, কুরআন দিয়া, হাদিস দিয়া বুঝাইতরা, বুঝিয়াও বুঝে না, খান দি শুনিয়াও শুনে না। বলতে যেমন আপনার কি যত ধরনের তারে আপনার সতর্ক করো, বলতে যেমন কথা মানে না, তার ইচ্ছায় সে চলে, তার জীবন সে রক্ষার চিন্তা করে, মালিকর হাক ডাক কিছুই আপনার মানতে চায় না। আমার আল্লাহর যাতে ফরমাইরা মানুষের মাঝে এক গুণ মানুষ খান আছে হদিস কুরআন হুনার বাদেও আপনার বুঝিয়া বুঝে না, না হুনার বান করে, না হুনার বান করে। উলাইকা কাল আনআম, এরা হইয়া তাহলো চতুষ্পদ জন্তুর মতো। আয়াতের শেষ অংশ হইরা কিতাব বালহুম আদল, বরং চতুষ্পদ জানোয়ার তাকিও নিকৃষ্ট। জানোয়ারের বিবেক ছিল না, যার কারণে আপনার বাদবালা বুঝছে না। এর বাদেও একটা আংশিকে বুঝিয়া তার জীবন বাঁচাই যায়। মানুষে আপনার হুনে বুঝে সত্তা করে, কিন্তু জানোয়ারের মতো হে আপনার নিকৃষ্ট খাম শরীক হয়ে যায়। তাই আমার আল্লাহর যাতে ফরমাইরা উলাইকা কাল আনআমি বাল হুম আদল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এরা বেখেয়ালি জাত, ই যারা সুদ খায়, মদ খায়, বালা জিনিস শুনলে আসর হয় না, বালা জিনিস দেখলে আসর হয় না, বালা জিনিস বুঝিয়াও বুঝে না। আল্লাহ ফরমাইরা এরা গাফিল, বেখিয়ালো, বেশ কিতা, দুজক কিতা, মরণ কিতা, কবর কিতা, এটা চিন্তা তো নাই তো তারা। যে মানে মরার চিন্তা করব, কবরের চিন্তা করব, হিসাব কিতাবর চিন্তা করব, হাসর নসরের চিন্তা করব, ময়দানে মাসর হিসাবর চিন্তা করব, বেশ দুজকের চিন্তা করব, যে মানুষের অতটুক চিন্তা মরার তাকি হাসর হিসাব পর্যন্ত, এই মানুষের পক্ষে হারাম খাওয়া, সুদ খাওয়া, মদ খাওয়া, ডাক্সর কারবার করা, ডাক্স খাওয়া সম্ভব হইব কোনো বাকি না। ও আল্লাহ বলছে এটা বেখিয়ালো, ইটাই চিন্তা তো নাই, চিন্তা ছাড়া যে মানুষের মনের মাঝে চিন্তা নাই, যা ইচ্ছা তা করতে চায়, যার অন্তর চিন্তা থাকে, দুনিয়ার কোনো কিছুর মাঝে তৃপ্তি হয় না, খালি বুড়া লাগে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হামেশা আয়াত শরীফের ওয়াজ হুনরা যে আল্লাহ কইতরা আমি মানুষ আর জিন্নাত বানাইছি আমার খামর লাগে, লিয়াবুদুন যাতে মানুষ আর জিন্নাতে ইবাদত করুন, কাম করুন। কিতা কাম? আল্লাহ যেখানে আদেশ করছেন না, আল্লাহর আদেশ নিষেধ মানিয়া চলার জন্য আল্লাহ ফরমাইরা জিন্নাত আর ইনসান বানাইছি। এবার মানুষে আল্লাহর কাম করতো, আপনার যদি চাকর একজন হয়, আপনি আপনার বাড়িতে চাকর রাখুন, সব সময় খেয়াল থাকবো আমার চাকর সুস্থ থাকুক, তুই কাম করবো, টাইম টাইমে আমার কাম করব। যদি আমার চাকর বেমার হয়ে যায়, হসপিটাল হুতিব, বাড়ির কাম আটকিব। দুনিয়ার সব মালিকে ভালো মালিক হইলে তার খামলারে ভালো খাওয়ায়, বালা ভিন্দায়, বালা ব্যবহার করে, যাতে খামলায় মায়া ভাইয়া খাম বেশ করি করে, স্বাস্থ্য বালা থাকে, খাম আটকে না, খাম চালাই যাইতে পারে। এজন্য মালিকে খামলার প্রতি খাদ্য স্বাস্থ্য সত্তার খেয়াল রাখে। আমার আল্লাহ তান খামর লাগি আমরা রে বানাইছেন মুমিন মুসলমান, এর জন্য আল্লাহর যাতে আমরা খাদ্য নির্ধারণ করে দিছেন, যে তা মনে হয় তা খাইতাম না, শরীর নষ্ট হয়ে যাব। শরীর নষ্ট হইলে নমাজ পড়তে পারতাই নাই, শরীর বেকামায়া হয়ে গেলে, রূহ বেকামায়া হয়ে গেলে ইবাদত তো মজা পাইতে নাই, করতে পারতাই নাই। এর কারণে আল্লাহর যাতে ফরমাইছেন হালাল খাও, হারাম ছাড়ো। আপনার ব্যবসা বাণিজ্য মজুরি করিয়া খাও, হারাম ছাড়ো, সুদ ছাড়ো, আর আপনার কি বলেন তে নেশারে ছাড়ো। সুদে সব নষ্ট করে, ঠিক নেশায় সব নষ্ট করে দিয়ে। কোরআনের তফসিরের দিকে আইলে দেখতে পাইবা আপনার পরিপূর্ণভাবে যেভাবে সুদে ক্ষতি করে ওলা মদে আমরা ক্ষতি করে। খাই আমরা দুই জিনিস, একটা আমরা রিজেক, আরেকটা আমরা ফিয়াস, একটা আমরা কুদা, আর একটা আমরা পিপাসা।
পিয়াস মিটাইবার জন্য পানি আর ক্ষুধা মিটাইবার জন্য রুটি বা দানা। এবারে লক্ষ্য রাখো, তুমি আপনার কি ক্ষুধা মিটাইবার জন্য হালাল পন্থায় উপার্জন করি হালাল বস্তু খাও। সুদর পয়সা দি দুধ লইয়া খাইলে তাও হারাম না হালাল? আরবার সুদর করলাম, দুধ তো হালাল, পাক পবিত্র খাদ্য। সুদি লগ্নি করিয়া দুধ খাইলাম, মেসাবরেও খাওয়াইলাম, সব হইব তো। দুধ বালা করি গরম করিয়া তার তাকি আপনার কি সর উঠাইলাম, মাখন বানাইলাম, হুজুর খাকুয়া সুদর পয়সার দুধ, তার তাকি ঘি মাখন বাটার। এখন যদি আইয়ুব আলী পীর সাহেবরেও খাওয়ানি যায় সওয়াবর নিয়তে, আল্লাহর হুকুমে তো সুদর পয়সার দুধ খাওয়াইয়া সওয়াব হইব না। কেনে হারাম, সুদর পয়সা হারাম আছিল, আর হারাম দিয়া হালাল বস্তু লইয়া আনলে আগু খাওয়া হারাম, তাই দুধ হারাম হইছে। সুদর পয়সা দি যদি মুরগি লইয়া নিয়া খাই, মিয়া সাহেব খাওয়াই, মিসকিন খাওয়াই, বাবা মায়ের জন্য মাগফিরাতের দোয়া চাই, খাদ্য খাওয়াইয়া তো সওয়াব হইব বলে না। সুদের পয়সায় কোনো কিচ্ছু করলে তার মাঝে সওয়াবের আশা নাই, বরঞ্চ গুনাহ হইয়া থাকে। ঠিক যদি মদ ডাকসর কারবার করি খাই না, মদ বেশি লুকাই লুকাইয়া, অনেক মুসলমানের এখন মদ, আপনার মুসলমানের নামে মদর ফাট্টা আছে, অন্য জাতি বোয়াত আছে, লাইসেন্স মুসলমান বেটার নামে, আপনার দোকান চালার অন্য জাতি মানুষে, পার্সেন্টেজ সমান সমান, লাইসেন্স চালা অর্ধেক, বেচনেওয়ালা অর্ধেক। ই বেটায় আপনার বিল্ডিং বানার, মদর কারবার করিয়া বিল্ডিং বানার, কেউ জানে না। আচ্ছা, ও যে বিল্ডিং বানায় বরস বরস হজ যায়, জকাত আদায় করে, মদ বেচিয়া জকাত দিলে, মদ বেচিয়া হজ করলে, মদ বেচিয়া মেসাব খাওয়াইলে কোনোটা খামো লাগছে না। ও আল্লাহ কইছেন উলাইকা কাল আনআম, এরা বুঝে না চতুষ্পদ জানোয়ারের মতো, এরা চাইরবাওয়ালা জানোয়ার তাকি আরো নিকৃষ্ট। আমার ভাই হল আল্লাহর ইবাদত ত্রুটি না হওয়ার জন্য আল্লাহর যাতে ইবাদত আরাম পাইতায়, ইবাদত মজা পাইতায়, এর কারণে আল্লাহর যাতে আমরা রিজিক আলাদা আলাদা করিয়া দিছে।